চিংড়ি মাছ দিয়ে শাপলা অসাধারণ একটা রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাথী, সাথী সিম্পল কুকের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। যদি আমার আজকের রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নিই মূল রেসিপি। যেহেতু আমি শাপলা রান্না করব সেজন্য এখানে আমি এক আটি শাপলা নিয়ে এসেছি। আর এটা রান্না করব আমি চিংড়ি মাছ দিয়ে। বাজার থেকে মাত্রই চিংড়ি মাছ এনেছি। তো এই চিংড়ি মাছগুলোকে এখন বেছে কেটে ধুয়ে নেব। আর শাপলা কিন্তু চিংড়ি মাছ দিয়ে দারুণ লাগে। তো এই যে শাপলাগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি, এভাবে পিস পিস করে নিয়েছি। আর শাপলা কাটলে কিন্তু হাতে একটু কষ লেগে যায়, আঙুলগুলো একটু কালচে হয়ে যায়। আর শাপলা কাটা কিন্তু খুবই সহজ। এই যে এর উপরে একটা পাতলা স্কিন থাকে, সেটা এভাবে হাত দিয়ে টেনে দিলেই খুব সহজে উঠে আসে। তো এই শাপলাগুলোকে এখন আমি দুই থেকে তিনবার পরিষ্কার পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখন চলে যাচ্ছি মূল রান্নায়। এখানে চুলায় একটি প্যান বসিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্নাটা করে নিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো আস্ত জিরা। আর আগে থেকে বেটে রেখেছিলাম আমি পেঁয়াজ, তো সেটা দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ মতো। দুটো বড় সাইজের পেঁয়াজ বেটে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিয়েছি। আর বাকি বাটা মশলাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। দিয়ে এই মশলাগুলোকে হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি এক মিনিট মতো, যাতে করে বাটা মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ মতো। এটা অবশ্যই হলুদের কালার কেমন আসে সেটার উপর ডিপেন্ড করে আপনারা দিয়ে দিবেন। মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ। ঝালটা কেমন চাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে বাড়িয়ে কমিয়ে নেবেন। লবণ দিয়ে দিয়েছি দেড় চা চামচ মতো। লবণটাও অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। দিয়ে সবগুলোকে একসাথে একটু মিক্সড করে নিচ্ছি খুব ভালোভাবে। ভালোভাবে একসাথে মিক্সড করা হয়ে গেছে। এখন আমি এতে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ মতো। দিয়ে আমি মশলাটাকে দুই থেকে তিন মিনিট মতো খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। এ পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে মশলাটা একটু নেড়ে চেড়ে নেব। আর মাঝামাঝি পর্যায়ে এসে এখন আমি অ্যাড করে দেব বেছে রাখা সেই চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছের পরিমাণটা কিন্তু অবশ্যই আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। তো আমি যে চিংড়ি মাছটা এনেছিলাম সেখান থেকে অর্ধেকটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আরও কিছুক্ষণ আমি এটা কষিয়ে নেব।
দু তিন মিনিট মতো কষানো হয়ে গেছে। এই যে তেলটা কিন্তু মোটামুটি উপরে ভেসে উঠেছে, অর্থাৎ মশলা এবং মাছ খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি সেই শাপলা। আর শাপলা যেহেতু পানিতেই হয়, এতে কিন্তু অনেক পানি থাকে, এটা অনেক পানি শোষণ করে থাকে, তো এতে আর এক্সট্রা পানি দিয়ে কষাতে হবে না। শাপলাটা কিন্তু অনেকটাই হয়ে গেছে, যদিও এক আটি। তো এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর একটু ঢাকনাটা উঠিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি মশলার সাথে, উল্টিয়ে পাল্টিয়ে। আর এটা সেদ্ধ হতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ে এটা সেদ্ধ হয়ে যায়। ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেব। এ পর্যায়ে আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু হাই রেখেছি। মিক্সড করা হয়ে গেছে খুব ভালোভাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর মাঝে মাঝে এসে ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া করে দেব। এই যে দেখেন শাপলা থেকে কতটা পানি বেরিয়েছে। তো কষানোর এ পর্যায়ে আমি অ্যাড করে দিলাম পাঁচ থেকে সাতটি কাঁচা মরিচ। আবারও বলছি, মরিচটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। যেহেতু এখানে আমি লাল মরিচের গুঁড়া আগে ইউজ করেছি, তো কাঁচা মরিচটা এভাবে আমি আস্ত দিয়েছি, জাস্ট একটা ফ্লেভার আসবে। এভাবে কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। তো কষানো মোটামুটি হয়ে গেছে। এখানে কিন্তু আমি আর এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না ঝোলের জন্য। এমনিতেই দেখে বুঝতে পারছেন যে কতটা পানি উঠে এসেছে। তো ঝোলটা এখন কীরকম চাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনারা চুলাটা অফ করে এটা নামিয়ে ফেলতে পারেন। তো আমি এরকমই ঝোল চাচ্ছি, আর খুব বেশি জাল করব না। নামানোর পর কিন্তু এটা যখন ঠান্ডা হয়ে যাবে দেখবেন যে আরও অনেকটা টেনে যাবে। তো চুলাটা এখন আমি অফ করে দিচ্ছি আর একটু ঠান্ডা করে আমি এটা পরিবেশন করে দেখাচ্ছি কতটা ভালো হয়েছে দেখতে। এটা দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেক সুস্বাদু হয়েছিল। আশা করছি আপনাদের আমার আজকের রেসিপিটি অনেক ভালো লেগেছে। তো কষ্ট করে এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।